না, ভালোবাসা বেশি প্রকাশ করতে হবে, ভালোবাসা প্রকাশ করলে তো ভালোবাসা বাড়ে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Kabbo ভাই। সো আপনার প্রিয় কাব্য ভাই দিন দিন কিন্তু ফুড ব্লগার হয়ে যাচ্ছে। আর ইদানিং ফুড ব্লগিং কোনো কিছু দিচ্ছি না, কারণ আমার পরীক্ষা চলতেছে। সো পরীক্ষার জন্য সবকিছু অফ আছে। আর এত রাতে হঠাৎ করে রেডি হয়ে গেলাম এবং বন্ধুকে বললাম চল যে আজকে বাইরে খেয়ে আসি, বাসার খাবার ভালো লাগতেছে না। সো বন্ধু কিন্তু অলরেডি বাসা নিচে চলে আসছে রিক্সা নিয়ে। তো আমরা আজকে বাইরে খেতে যাবো, বিরিয়ানি খেতে যাবো এবং কুষ্টিয়ার কোথায় খেতে যাই, প্রাইস কেমন হতে পারে এবং খাবারটা কেমন হতে পারে, ভালো না খারাপ, সেটা আজকে আপনার কাছে তুলে ধরবো। সো let's go, দেখি কোথায় যাওয়া যায়।
তো আমরা কিন্তু রিক্সা নিয়ে নিলাম, রিক্সাতে উঠে আমরা আমরা চলে যাবো সে বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার পথে যা হলো তা আমি কল্পনাও করতে পারিনি। যাওয়ার পথে ভাবলাম দুই বন্ধু গল্প করতে করতে যাবো, কিন্তু কপালটা খারাপ, এই যে বেয়াদবটা পাশে বসে সারাক্ষণ গার্লফ্রেন্ডের সঙ্গে ফোনে গল্প করেই যাচ্ছে, আমাকে একটু পাত্তা দিচ্ছে না।
আচ্ছা, না, ভালোবাসা বেশি প্রকাশ করতে হবে, ভালোবাসা প্রকাশ করলে তো ভালোবাসা বাড়ে না। ভাই তুই এটা কাট, এটা কাট, এটা কাট।
সো যেতে যেতে বন্ধু একটা ইমার্জেন্সি কল আসে এবং ইমার্জেন্সি কলটার জন্য একটা জায়গায় যাওয়া লাগে আমাদের। সে জায়গায় যেয়ে আমরা লিফটের মধ্যে একটু পাকনামি করতেছিলাম এবং দেখলাম যে বন্ধু হঠাৎ করে তার গার্লফ্রেন্ডের কথা বলা বাদ দিয়ে আমাকে সময় দিচ্ছে, বাট I am single, এটাই বাস্তব। তবে যাওয়ার পথে অনেক নামি দামি রেস্টুরেন্টগুলো সামনে পড়ছিল, কিন্তু আমরা সেখানে না যেয়ে আমরা ভাবছিলাম শুধু যেখানে শুধু বিরিয়ানিই পাওয়া যায় সেই বিরিয়ানি হাউসে আমরা খাবো। তো কুষ্টিয়াতে এরকম টাইপের বিরিয়ানি হাউসে কেমন বিরিয়ানি পাওয়া যায় এবং কতটুকু টাকা লাগতে পারে সেটা আজকে আপনার কাছে তুলে ধরার জন্য সেই জায়গায় চলে যাচ্ছিলাম। তবে যাওয়ার সময় দেখি কুষ্টিয়াতে আশেপাশে যে ফুটপাত জায়গাগুলো আছে সেই ফুটপাতে অনেক ধরনের শীতের কাপড় বিক্রি করতেছে এবং ধনী গরিব সবাই এখান থেকে মার্কেট করে, কারণ এখানে শীতের সময় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এবং আমি নিজেও কিন্তু এইসব জায়গা থেকে মাঝে মাঝে শীতের জন্য কিছু ইউনিক ইউনিক কালেকশন এখান থেকে খুঁজে খুঁজে বের করে কিনে নিয়ে যাই। সো আমরা খুঁজতে খুঁজতে অ্যাট লাস্ট আমরা সিঙ্গার মোড়ে চলে যাই কুষ্টিয়া, যেখানে ছিল নান্না বিরিয়ানি হাউস। সেখানে আমরা ঢুকে পড়ি এবং আমরা মেনু কার্ডটা হাতে নিয়ে দেখতে থাকি যে কি কি আছে এখানে। সো আমরা এখানে বেশি দেরি না করে অর্ডার দিয়ে দিলাম খাসির কাচ্চি দুইটা। আর আমরা নিচে না বসে চলে গেলাম উপরে, যে উপরে বসে আমরা নিজেদের ইচ্ছে মতো ভিডিও করতে পারবো, প্লাস খাবারের সম্পর্কে বিস্তারিত জানাইতে পারবো।
অনেকগুলো পার করছে, অনেকগুলো রেস্টুরেন্ট আশেপাশ থেকে আমরা কিন্তু ছেড়ে আসছি বেছে বেছে, যে আমরা আজকে আমাদের পকেটে যে পরিমাণ মানি আছে সেই পরিমাণ টাকা দিয়ে আমরা কিন্তু খাবারটা খুঁজে খুঁজে বের করেছি কুষ্টিয়াতে।
খুবই অল্প সময়ের মধ্যে তারা আমাদের খাবারটা নিয়ে চলে আসে এবং আমরা সে খাবার নিয়ে বসে পড়ি।
তো এটা কিন্তু দেড়শো টাকার কাচ্চি নিয়েছি আমরা। আহ কুষ্টিয়াতে বলবো সিঙ্গার মোড়ে যে নানা বিরিয়ানি হাউস আছে এখানে কিন্তু আমি বলবো পকেট বাঁচানোর জন্য বেস্ট, ঠিক আছে। তাদের যে খাবারের যে কালার এবং এখানে দুই পিস মাংস আছে, তাদের ডিম এবং ভালো পরিমাণে রাইস আছে। আর এদিকে আমাদের সাথে আছে কাঁচামরিচ এবং শসা, আর পানি তো আছেই। তো এখন আমরা খাবার টেস্ট করে দেখবো যে কেমন, ঠিক আছে।
তবে খাবারটি মুখে নেওয়ার পর মনে হচ্ছিল দেড়শো টাকার খাবার হিসেবে মোটামুটি ভালো খাওয়া যায়। এবং আপনারা যারা এখনো ট্রাই করেন অবশ্যই এখানে আসবেন, এসে ট্রাই করে দেখবেন যে আপনাদের পার্সোনালি কেমন লাগে। আমার কাছে ভিন্নতা লাগতে পারে এবং আপনাদের কাছে ভিন্নতা লাগতে পারে। সো এই ছিল কুষ্টিয়াতে দেড়শো টাকার কাচ্চি বিরিয়ানি খাওয়ার গল্প, যা আপনাদের মাঝখানে শেয়ার করলাম। এবং আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। এবং আপনারা যারা এখনো ট্রাই করেন অবশ্যই চলে যাবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ফুড রিভিউ নিয়ে।
শেষ।